আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে Bin মিশালের সঙ্গে। অনেক দিন ধরে আপনারা অপেক্ষায় আছেন কখন কনসুলেট টিম আসবে, দূতাবাস টিম আসবে, বিশেষ করে মদিনা প্রবাসীরা। মদিনা এবং দাম্মাম প্রবাসীদের জন্য রিয়াদ দূতাবাস ও জেদ্দা কনসুলেট থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কনসুলার সেবা প্রদান বিষয়ে। প্রথমে আমি মদিনা প্রবাসীদের জন্য জানিয়ে দিচ্ছি, কারণ অনেক দিন পরে যাচ্ছে। অবশ্যই আপনি আপনার পাসপোর্ট রিনিউ, রিইস্যু অথবা অন্যান্য যে সকল কনসুলার সেবা আছে সেগুলোর জন্য যোগাযোগ করবেন। মদিনা প্রবাসীদের জন্য 12 এবং 13 জুলাই শুক্রবার ও শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত মদিনাতে অবস্থান করবেন কনসুলার টিম, আপনাদেরকে কনসুলার সেবা প্রদান করবে। আবার বলছি, মদিনা প্রবাসীদের জন্য 12 এবং 13 জুলাই শুক্রবার ও শনিবার। স্থানটা বলে দিচ্ছি আপনাদেরকে। স্থান হলো আল ফেরদৌস বিল্ডিং নাম্বার 4, কিং ফাহাদ রোড, হারাম শরীফ থেকে উহুদ পাহাড়ের দিকে যাওয়ার রাস্তায় টপ 10-এর বিপরীতে। এখানে মনে হয় আগেও কয়েকবার বসেছে। আবারও বলি, আল ফেরদৌস বিল্ডিং নাম্বার 4, কিং ফাহাদ রোড, হারাম শরীফের দিকে উহুদ পাহাড়ের দিকে যেতে টপ 10-এর বিপরীতে। সেবার মধ্যে থাকবে, আপনারা কেউ যদি ট্রাভেল পাস নিতে চান নিতে পারবেন, ইকামা এক্সপায়ার হলে স্পেশাল এক্সিট আবেদন করতে পারবেন, অন্যান্য কনসুলার সেবাও পেয়ে যাবেন। পরবর্তী বিজ্ঞপ্তিটি হলো দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদের জন্য। দাম্মামে প্রত্যেক মাসেই কনসুলার ট্যুর হয়। আগামী 12 এবং 13 একই দিন শুক্রবার ও শনিবার দাম্মাম প্রবাসীদেরকে কনসুলার সেবা দিবেন সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। ইস্তেরাহা আল আসিমা, ইস্তেরাহা আল ইয়ামামার পার্শ্ববর্তী, যেখানে আগে অবস্থান করতেন ঠিক একই জায়গাতে অবস্থান করে আপনাদেরকে কনসুলার সেবা দিবে। তাই আপনি আপনার কাঙ্ক্ষিত সেবার জন্য সময় মতো উপস্থিত থাকবেন। আশা করি ইনশাল্লাহ কনসুলার টিম আপনাকে বেটার সেবাটা প্রদান করবে। আর কেউ যদি ফ্যামিলি আনতে চান ওমরাতে অথবা জিয়ারাতে, কিংবা আপনি জাওয়াজাত সংক্রান্ত যে কোনো ধরনের কাজ করাবেন, যেমন ধরুন আপনি নতুন পাসপোর্ট পাচ্ছেন, পাসপোর্ট মালুমাত করাবেন, ইকামা নাম্বার তুলবেন, অথবা জিয়ারা ভিসা অ্যাপ্লাই করবেন, কিংবা আপনার ফ্যামিলিকে ওমরাতে সৌদি আরবে আনবেন, আমরা দিচ্ছি বরাবর 3 মাস থাকার সুযোগ। কল দিবেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।